নমস্কার বন্ধুরা, চলে এলাম কিছু নতুন নতুন কালেকশন দেখাবো বলে। আমি Rita from rp jewellery collection. আমার এই নতুন ভিডিওটা অনেকেই পছন্দ করেছো, যেটা সেলিব্রিটি পিসের ভিডিও ছেড়েছিলাম এর আগে, তো সেই পিসগুলো আজকে দেখাবো। অনেকেই হোয়াটসঅ্যাপে গিয়ে ইনকোয়ারি করছো দাম কত দাম কত, তাই আজকে সেগুলো দেখাবো এবং দাম বলে দেবো। তো সঙ্গে থাকো, আমি স্টার্ট করছি। আর বুকিং নম্বর ডিসক্রিপশনে দিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, নিয়ে তোমরা ডিসক্রিপশনে দেওয়া নম্বরে বুকিং করবে। আর শিপিংটা বলে দিই, একটা শিপিংয়ে তোমরা 5টা থেকে 6টা jewellery নিতে পারবে 500 গ্রাম ওয়েটের মধ্যে। এবার West Bengal, Kolkata, out of West Bengal ভিন্ন ভিন্ন শিপিং। তোমরা একটু হোয়াটসঅ্যাপে তোমাদের পিনকোড জানাবে, আমি শিপিং চার্জ বলে দেবো। প্রথমেই দেখো, এটা 18 লেয়ারের একদম নিউ কালেকশন সেলিব্রিটি পিস, যেটা এখন দেখছো তোমরা, ফিল্ম স্টার বলো, সিরিয়াল বলো, এরা এই ধরনের কালেকশনগুলো ইউজ করছে এবং খুব সুন্দর লাগছে। দেখো, এটা তোমাদের যদি ভালো লাগে নিতে চাও তাহলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাবে। তো এটার দাম পড়বে তোমার 880 টাকা। এটা গোল্ড প্লেটেডের মধ্যে রয়েছে, সঙ্গে ইয়ার পিস পেয়ে যাবে। এটা হচ্ছে ইয়ার পিস। যদি এত চওড়ার মধ্যে, এটা 18 লেয়ারের আছে, এত চওড়ার মধ্যে না নিতে চাও তাহলে তোমরা হালকাটাও নিতে পারো 10 লেয়ারের মধ্যে, সেটাও আমি এখন দেখিয়ে দিচ্ছি। এটা হলো 10 লেয়ারের, দেখো খুব সুন্দর, পরলে খুব ভালো লাগবে। আমি ঠিকঠাক ধরতে পারলাম না, খুব শর্ট টাইমের মধ্যে ভিডিও বানাচ্ছি, কারণ বেশি বড় বানাবো না ভিডিও। এটা 10 লেয়ারের, এটা হচ্ছে 825। দেখে নাও, এই দুটোই কিন্তু গোল্ড প্লেটেড। আর এই হচ্ছে ইয়ার পিসটা, ঠিক আছে? সাইজটা সামান্য 19-20, ছোট বড়। এইবার দেখিয়ে দিচ্ছে।